দাঁড়াও,
কি
ভরা সন্ধ্যার সময় কোনে গেছিলে তুমি?
ঝালমুড়ি কিনবে?
ছাল ফলে বেশ বাদ দিও।
কিসে ছাল লোক দেয়? ঝালমুড়িকে ছাল পাল খায় না, বড় মানুষ খায়।
এই সন্ধ্যার সময় আমি তোমাকে চলাকান খুঁজতেছি আর তুমি গেছো ঝালমুড়ি কিনবে।
ঝালমুড়ি একটা, আমি তোমাকে বললাম যে আমি দোকানে যাবো ঝালমুড়ি খাবে, তোমাকে কখন আমি সারতেছি, তুমি গেলে না, আমি কি করবো? জন্য একাই চলে গেছি। আমার খাবার মন কাছে
আমাকে ঝালমুড়ির কথা কইছাও?
আমি কইছি আমি দোকানে যাবো, তুমি তো গেলে না।
আমি তোমাকে বললাম একটু পরে যাবো দোকানে।
কতদিন আমি জানো একটু পরে কি আমার এখন খাবার মন গেছে, আমি একটু পরে দেখি করবো, একটু পরে আবার মন নাও যাবে, পরে এখন মন গেছে এখন লিয়ে আইছি, সমস্যা কি? আমার খাবার মন গেছে আমি লিয়ে আইছি, কোনো সমস্যা?
আসপর দেখো দিনে দিনে বাইরে যাচ্ছে,
কিসের আসপদ্দা বাড়ছে?
আসপর বাইরে যাচ্ছে তোমার
কিসের আসপদ্দা বাড়ছে? আমার মন চাইছে আমি খাচ্ছি, তোমার সমস্যা কি?
সমস্যা মানে?
সমস্যা কি তোমার? আমার মন চাইবে আমি খাবো, তোমার সমস্যা কি?
তা আমার হ্যাঁ মন চাবে খাবে, আমি আনিয়ে দেবো।
আমি তোমাকে কতবার বলছি, তুমি গেছো দোকানে?
আমি তোমাকে কইছি 10 মিনিট ওয়েট করো,
আমি 10 মিনিট পারবো না, আমার খাবার মনে এখন গেছে আমি এখন নিয়ে আসবো।
এটাই শেষ কথা, বুঝছো?
হ্যাঁ, আমার কোনো কিছু খাওয়ালে এক কথা বলে পারবে না।
হুম, তুমি ঝালমুড়ি জানো যে আমি খাইনি, তাহলে আমার অন্য তো কিছু নিয়ে ফেরো নাই
না,
মানে?
তুমি দোকানে যাও, তুমি কি আমার জন্য কোনো খাবার নিয়ে আসো, আমি আনবো কে?
না মিথ্যে কথা কইলে ব্যাটা পান আনি খাওয়াইনি,
আমি তো কথাই কইছি সত্যি। পান একটা খাওয়া জিনিস হলো,
খাওয়ার জিনিস হলে মানে
তুমি তোমার পান, তুমি পান খাও, আমি সবসময় তোমাকে খুঁটা দেই যে তুমি পান খাও কিসের জন্য, তোমার দাঁত লাল হয়ে গেছে। আর আমার দাঁত লাল করার জন্য তুমি ইচ্ছে করে করে পান নিলে এসে আমাকে দাও, আমি কি কিছু বুঝি না?
তাই
হ,
তুমি দেখো যে মশলা দিয়ে পান নিয়ে আসলে আমি পান খাবো,
মশলা দিয়ে আনা বাদে একদিন আনবে, তুমি প্রতিদিন নিয়ে আসো আমাকে অভ্যেস বানানোর জন্য, আমি বুঝি না কিছু, অভ্যেস বানানোর জন্যই তো।
অভ্যেস বানান জন্য আমি।
এখন যাও পেঁচাল পারেন আমাকে খাবে দাও, খাওয়ার সময় বেশি পেঁচাল পারলাম।
আমার তাহলে উচিত কথা কইলে ফেসাল পড়া হয়,
উচিত কথা আবার কাক কয়?
তো উচিত কথা করছি।
উচিত কথা কাক কয়?
তুমি আমাকে রাখি চলে গেলে সেই ব্রিজের পরে তো ঝালমুড়ির দোকান বসে ওই জায়গায় গেছো।
আমি কি কোনো খারাপ কাজ করছি নাকি? এটা কি কোনো খারাপ কাজ হইলো? আমার মন চাইছে আমি খাইছি, আমি কি অন্য জায়গায় ঘুরবে গেছি বেড়াবে গেছি যে আমি অপরাধ করছি? খাবার জিনিস আনবে গেলে কোনো অপরাধ নাই।
না অপরাধ আমাকে বলি তাই পাইতে যে আমাকে ডাকি, আমার কাছে দোকানে যাবো 10 মিনিট ওয়েট করে, আমি তোমাকে 10 মিনিটের কথা বলেছি।
আমি তোমাকে বলছি তুমি যাও নাই, তুমি 10 মিনিটের কথা কইছো আমাকে 4-5 বার, এই 10 মিনিট তোমার কাটেই নাই, কয়বার আমি কব? একবার তোমাকে কইলাম, তুমি কইলে 10 মিনিট পরে, 10 মিনিট পার হয়ে গেছে, আবার কইলাম কথাও কইছো তুমি 10 মিনিট পরে, এবার করে 3 বার তোমার আধা ঘন্টা 1 ঘন্টা কেটে গেছে, আমি কি করবো? ওই যে দেখলাম ভাবছা করে খারাপ একাই জ্বালিয়ে আইছি। এখন খাবার মন চালি খাও, অত পেশাল বাদ দাও। দেখো কি সুন্দর করে মাখাইছে।
এটা ঝালমুড়ি লো, চাল ভাজা,
চাল ভাজাই তো খাই আমি, চাল ভাজাই তো মজা।
এটা করতে না করছে ঝালমুড়ি।
ঝালমুড়ির থেকে চাল ভাজা বেশি টেস্ট হয়। আর তুমি তো জানোই যার থেকে আমি ঝালমুড়ি খাই।
আচ্ছা তো রাগ যা ছিল সব পানি হয়ে গেল এই চাল ভাজা দিয়ে, বুঝছো?
আমি জানি যে তোমার খাবার মন গেছে জন্য তুমি এরকম বাহানাটা করতেছ।
ফুলাও দিস. হ্যাঁ
ছোলাও দিছে, দেখো ছোলা দিছে, আরো কি কি দিছে, চানাচুর দিছে, অনেক সুন্দর করে মাখাইছে, অনেক স্বাদ হয়েছে।
আর একটু দাও,
এই খাওয়ার জন্যই এতক্ষণ দিনা, এখন খাওয়া শেষ সব।
আর সমস্যা নাই।
আমার তো
তো যারা যারা খাবেন তারা দূরত্ব চলে আসেন আমাদের এখানে চাটমোহরে, কিন্তু ঝালমুড়ি অনেক মজা। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পরবর্তী ভিডিও নিয়ে আবার হাজির হবো। খোদা হাফেজ।
সব রকম পানি হয়ে গেছে, কারণ চাইল ভাজা লেখা তো।
হ্যাঁ।
ঠিক আছে।